নারী নির্যাতন শিশু নির্যাতন এই কাজ ধারাবাহিকভাবে তার প্রতিবাদ জানি আমাদের এই সভা আমি আপনাদের সামনে উল্লেখ করেছি ঠিকাদার অন্যান্য সুবিধাভোগীদের কাছ থেকে আমাদের রাজ্যের হিম্মত রেখে কথা বলেন আমরা লক্ষ্য করেছি গত কিছুদিন আগে মিডিয়ার সামনে উনি বিবৃতি দিচ্ছেন আমি না আমরা আমরা বলে যে আমরা ওই বিভিন্ন ধরনের সুবিধাভোগী কন্ট্রাক্টর এই ধরনের মানুষের কাছ থেকে আমরা উৎকোচ গ্রহণ করি সব মানে আমরা নেই এই যে মন্ত্রী সংবিধানের নামে শপথ নিয়ে উনি মন্ত্রী হয়েছেন বিধায়ক হয়েছেন এই যে উক্তি করেছেন সৌসমানি এটা ওনার অপরাধ এটা নিতে বলতে পারেন না নিতে পারেন না তাই আমরা এই মন্ত্রীকে পদত্যাগ করতে বলছি না বরখাস্ত করার জন্য আমরা দাবি জানাচ্ছি আমরা দাবি জানাচ্ছি এই ত্রিপুরা আসার আগে বিজেপি সরকার আসার পর ওই বলের কার চুটো গাড়ি এগুলা দিয়ে নেশা সরঞ্জাম আসত সাত বছর বয়স হয়ে গেল সাড়ে সাত এই সাড়ে সাত বছর এই সময় আমরা কি লক্ষ্য করছি এখন আর বলের চুটো গাড়ি ইত্যাদি অত টুক টুক দিয়ে নেশা পাচার হয় না আমাদের রাজ্যে ওই দিল্লি

কার আজ পর্যন্ত তার হদিশ নাই কে পাঠিয়েছে তার হদিশ নাই কার মারফতে এসেছে তার হদিশ নাই যে জিরানিয়া রেল স্টেশন ওই এলাকায় একজন ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য আছেন উনি পর্যটন মন্ত্রী উনি আরো দুই তিনটা দপ্তরের মন্ত্রী কোথায় কোথায় প্রেসমিট করেন সাংবাদিক সম্মেলন করেন আজকে পনেরো ষোলো দিন অতিবাহিত আমরা লক্ষ্য করছি না এই যে নেশা সামগ্রী আসলো এই নিয়ে ওনার কোন বিবৃতি নাই আমাদের সম্প্রতি পানিসাগরে ওই গত এগারোই অক্টোবর পানিসাগরের চোদ্দ মাসের শিশু যে নিজের বাবাকে বাবা শিশু কন্যাকে দর্শন দর্শন করে খুন খুন করে মাটিতে এই চলছে আমরা বলছি এই ঘটনার জন্য কেন এই ঘটনা ঘটছে এটা ঘটনার পেছনে অন্যতম কারণ এই ত্রিপুরা রাজ্যের নেশার রমরমা নেশা সাম্রাজ্যের বিস্তার আজকে নেশায় হামাগুবু খাচ্ছে গোটা রাজ্য নেশার সাম্রাজ্য বসছে ত্রিপুরা এর বিরুদ্ধে আমাদের লড়াই আমরাই দাবির মধ্যে আছে শুধু উত্তর পদ্মের চোদ্দ মাসের শিশু না আমরা লক্ষ্য করেছি এই সময় অমরপুরের অম্পিতের উদয়পুর বলুন আমাদের রাজ্যে বলুন আমাদের এই সময় আমরা লক্ষ্য করছি বিজেপি তার এই ব্যর্থতা ডাকার জন্য আমরা এই রাজ্যে লক্ষ্য করছি কোটি কোটি টাকা খরচ করে মন্ত্রী এমএলএ দের চেয়ারম্যান দের ফটো ছাপিয়ে গোটা রাজ্যে তাদের ফ্ল্যাগসের চয়লা নমস্কার করতে হয় স্থানীয় বিধায়ককে দুর্গা মায়ের মূর্তিকে নমস্কার করার আগে নমস্কার করতে হয় এই রাজ্যের গুসুর এই সংস্কৃতি আমরা চাই না চলছে নাকি চলছে নাকি বিজ্ঞাপনের নামে এই দুর্নীতিকে আনার করার চেষ্টা করছে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি আমরা